বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আবার খেয়ে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
পারি না,
আপনারা জানেন গত 2 দিন আগে আমরা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার ধানসুরা বাজার থেকে সেখানকার কিছু স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় আমরা এই বোনটিকে নিয়ে আসছিলাম।
কাজ পারবো পারি কাম করে না, তো সম্ভব জিনিস আগেকার মেলা তাই হয়, তাতে 70 70 দিচ্ছে।
তো নিয়ে আসার পরে ওর থেকে যে আমরা তার থেকে যে আমরা ঠিকানা পাই সেই ঠিকানা মোতাবেক যোগাযোগ করি এবং সঠিকভাবে ঠিকানা মিলে নাই। তারপরে আমরা নাটোর বাগাতিপাড়া যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আমরা পোস্ট করি। পরবর্তীতে আমরা এই বোনের ভাইয়ের সাথে যোগাযোগ হয় এবং আজকে তার বাবা আসছে।
দাও না, খাওয়া দাও না,
এখানে বলতে গেলে অনেক কথাই আছে, তো যা হোক এত কথার সামনে আনবো না। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে এই মেয়েটির মাথায় বিশাল বড় একটা জ্বর ছিল, অনেক বছর থেকে হয়তো বা জ্বরটা ছিল, তারা ভয়ে কাটে নাই কেউ।
কান ধরি না, কান
তো আমরা সেই জ্বরটা কাটছি, তাকে পয় পরিষ্কার করছি। আমরা ওর বাবা আসছে, ওর বাবার সাথে একটু কথা বলি। আপনার নামটা একটু বলেন মুরব্বী।
শ্রী কালীচরণ মণ্ডল,
কালীচরণ মণ্ডল। আপনার গ্রামের নাম?
খাটখই, হ্যাঁ, ও লোকমানপুর বা থানা বাগাতিপাড়া,
খাটখইর। ডাকঘর কি আপনাদের? লোকমানপুর, থানা বাগাতিপাড়া, জেলা নাটোর।
হ্যাঁ, জেলা নাটোর।
আর এই মেয়েটা হারিয়েছিল কতদিন আগে আপনার?
তা মোটামুটি বছর চারেকই তো হয়ে গেল।
4 বছর।
হ্যাঁ, ভালো হয়ে আসে, ভালো হয়ে আসারই এই বিয়া দিলাম।
4 বছর আগে হারিয়েছে। জি।
2 বছর ভালো থাকলো, বিয়া দেওয়ার পর আর 2 বছর স্বামীর সংসারে ছিল, সংসার আর করল না।
হুম হুম,
তখন ওরা শেষ চেয়ারম্যান মেম্বার সহকারে গ্রামের প্রধান সহকারে আসি আমার
তাই না? তো এই হচ্ছে তার বাবা, ওই মেয়েটির বাবা হচ্ছে এটা।
মোটামুটি।
এনার নাম হচ্ছে কালীচরণ মণ্ডল, বাড়ি হচ্ছে খাটখোর, বাগাতিপাড়া, নাটোর।
ধীরে করে নাম ধরি তাহলেই ঠিক হয়ে যাবে।
তো এই মেয়েটাকে পাওয়ার পরে ওনার ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করেছিলাম, কিন্তু ওর ভাই কত বড় স্বার্থপর, আমাদের সাথে বললো কি যে আমাদের বোনকে পাওয়া গেছে, যেটা আপনার কাছে আছে এটা আমাদের বোন না।
ভাই রাজশাহী এক জায়গায় রাঁধছে নাম্বার এখন পাচ্ছে কি, আমি বাড়িতেই তো না ইন্ডিয়া গেছিলাম, বাড়িতে ছিল না, কানাডা।
তো পরবর্তীতে ওর বাবার সাথে আমরা যোগাযোগ করতে চাইলে ওর বাবার নাম্বার আমাদেরকে দেয় না। এক কথায় আমাদের সাথে প্রতারণা করছে। পরে ওইখানকার থানা পুলিশ, ইউনো ম্যাডাম, তারপরে আমাদের লোকমানপুর বাজারের সাবেক সভাপতি হাসান আহমেদ ভাই, আমাদের স্বেচ্ছাসেবক মিলন ভাই, এদের মাধ্যম দিয়ে ওইখানকার গ্রাম পুলিশ মিলন সবারই মাধ্যম দিয়ে যাই হোক লাস্ট তার বাবার সাথে গত রাত্রে যোগাযোগ হয় এবং তার বাবা আসছে, তার
হ্যাঁ হ্যাঁ
খালি মিষ্টি খাওয়া হয়, নরম নরম খার খাওয়া
বাবার হাতে আমরা হস্তান্তর করলাম। আপনারা জানেন বিগত দিনে আমরা 650 জন এরকম মানুষকে আমরা পরিবারে দিয়েছি।
চিড়ে
এই বুলু রানীর আপডেট পর্ব হচ্ছে 651।
দীর্ঘদিন যাবত আমরা যে মানসিক ভারসাম্যহীন মানুষ নিয়ে কাজ করি, অনেকে পরিবার থেকে নিতে চায়, খুঁজে লাখ লাখ টাকা খরচ করে, আবার অনেকে পরিবারের খোঁজ পাওয়ার পরেও পরিবারে নিতে চায় না। তো ভাই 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 ঠাঁই ঠাঁই, আসলে ভাই কে কার এটা বোঝাই যায়। তার যদি নিজের ছেলে মেয়ে থাকতো সেটা একটা কথা ছিল, কিন্তু বাপ মা যেহেতু আছে, দরদের জিনিস, মা পাঠাইছে তার বাবাকে যে
হুম।
যেগুলো দিছি খারাপ দিছি ওইগুলো নিয়ে পরেন গা শোনা।
দ্রুত নিয়ে আসেন, তাই চলে আসছে। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই মুরব্বীকে, মুরব্বী মানুষ যেহেতু আপনি আসছেন, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, এখন কতি জামা তাতার বানানো যায় নাকি?
আপনার ছেলের উপর আমার অনেক রাগ হয়েছিল, অনেক রাগ,
কাজ কাম
আচ্ছা হইলে এখন
তো তারপরে যাই হোক আপনি আসছেন তো আমার সব রাগ
করে না, ভালোই ছাড়া কথা কম করে না পারে।
হ্যাঁ,
দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বাবা কোথায় পাবি অত টাকা?
এখন ক্ষমাই করে দিতে হবে,
বাবা মুখে মুখে
নিয়ে যান
আর কোনো বুদ্ধি নাই।
হিসাব পারবি? টাকা কোথায়
ওকে।
অসভ্য আমি খানিক ঝুড় বনি রাইতে
দিবি কেটা? সব পারে,
জি, ও
রাত্রে যদি
মাই পারে, আমি ছাড়া কেউ পারবে?
অসভ্যই, একটা অসভ্যই, আর
হ্যাঁ,
আমি ছাড়া কেউই পারবে
সভ্যতা বলে কোনো জিনিস নাই।
একটা মানুষের সাথে এরকম কেন
না।
হ্যাঁ, ও যে বেয়াদবি করছে, লাস্ট আমি রাত্রে আপনাদের বাগাতি পাড়ার ইউনো ম্যাডামকে আমাকে ফোন দিতে হলো।
কথা কবি? যদি ভাই হতো
তাহলে ওর যদি নিজের মেয়ে হতো তাহলে কি এটা ও করতে পারতো?
না,
এরকম বেয়াদবি করতে পারতো না, পারতো না। তো যাই হোক, এটা এদের জ্ঞানের অভাব
তাহলে করারই হলে এই যে আমার গ্রামের প্রধানের সাল পালগুলিন আমাকে রাত্রে
মা কি হয় অন্যভাবে বসো কেন?
পাঠাইছে।
ওই পুলিশ টুলিশ যাওয়ার পর
ওকে নিয়ে আসেন নাকি আপনি? বাড়ি টাড়ি সব সমানে করে ফেলবেন।
হ্যাঁ
আমি তো চা খাতে সন্ধ্যাবেলা রোজই যাই বাবা,
কি খাবেন না খান মামি, কি নিজেই খাওয়া দাওয়া করে।
জি,
তো আমাকে ডাইকি বলছে, তার নাম
সুজলা ছেলের বাচ্চাকে একটু খাওয়া দাওয়া করাও।
রমেন্দ্রনাথ সরকার।
হ্যাঁ বলু, এই আপু বাড়ি যাবেন আপনি?
তো দাদা দাদা শোনেন,
না না, আমি তো বাড়ি যাবো না, এখানে পড়াতে আইছি। আপনি বিটির সাথে একসাথে আইছি, আপনার সাথে আম্মাকে তো মেসে আইছি একসাথে জেনিক যান।
ও পড়াতে আছেন? আচ্ছা আপনি পড়াবেন বাড়ি যাইয়া, বাড়ি
হ্যাঁ,
ওইভাবে শোয়া খানিক ফোনে যে কাকের মা আছে বললো কি সমানে দিয়েছি আপনি, ভাড়াও লাগবে না।
যাইয়া আবার পড়াবেন। হ্যাঁ, এই যে আপনার শোনেন, আপনার আব্বা এসছে, আপনার বাবা এসে নিতে, আপনার বাবার সাথে যাবেন, আপনি পড়াবেন। আপনি আপনার জন্য দোয়া করি যেন আপনি সুস্থ হন।
নাকি আমার বাবা হয়নি, আপনি আমাকে চিনেনি,
একেবারে যুবক বয়সে আপনার জীবনটা শেষ হয়ে গেলো রাস্তা রাস্তায়। আসলে মেয়ে মানুষ রাস্তায় পড়ে থাকলে কত রকমের বিপদ।
গল্প করেন আপনি বিটির সাথে।
আরে বিপদ না, আর এই যে সম্মুখে শীত আসছে,
আমি কিন্তু এখানে পাইনি, আমি এখান থেকে আরও 15 কিলোমিটার দূর থেকে নিয়ে আসি।
দুল বাবা পকেটে রাখি দাও।
আরও 15 কিলোমিটার দূর থেকে একটা এরকম অটো গাড়ি ভাড়া করে রিজার্ভ করে নিয়ে এসেছি আমি।
দুল বাবা চাইছে যে তোর আমি কানে দিইনি না, কানের দুল নাই, পাঁচটা তো কানেই আছে।
কেন জানেন, আমরা আসলে মানবিক কাজ করি দীর্ঘদিন যাবৎ। এলাকায় যদি কোনো মানুষ পড়ে থাকে রাস্তায়, কেউ পড়ে থাকলে আমাদেরকে ফোন দিবে,
তাই তো বলি যে মানুষ না হলে তো লাভই কেউ।
এমনি অনেক কথা বলে লোকের, খালি ওই কথাই খালি সবসময়।
বুঝছেন তো? প্রিয় দর্শক শ্রোতা, মানবিক ভাই ও বন্ধু, যারাই আমাকে এই মেয়েটির পরিবার খুঁজতে সহযোগিতা করেছেন সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই।
দেখুন তো বাড়িতেই থাকে না দেখি। খাওয়ার তেল উঠেছে, হ্যাঁ, খাওয়ার 5 গুন্ডা আম গুনি খাওয়া না একাদশী
আপনারা পাশে না থাকলে হয়তোবা তার পরিবারে ফিরিয়ে দেওয়া সম্ভব হতো না।
মায়ে।
পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।